ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা সংঘর্ষ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে তৃতীয় যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ প্রথমেই আপনাদের জানাবো ইসরায়েলি সেনা কেন্দ্র এবং মোসাদের কার্যালয়ে ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা আলহামদুলিল্লাহ ইসরায়েলি সেনা কেন্দ্র এবং মোসাদের কার্যালয়ে হামলা চালিয়েছে ইরান হামলায় সফলভাবে ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলে জানিয়েছে দেশটির বিপ্লবী গার্ড কপস আইআরজি ইরানের আধা সরকারি বার্তা সংবাদ সংস্থা তাসনিমের বরাতেই তথ্য জানিয়েছে আলজাজিরা এরপর জানাব ইসরায়েলের দাবি মিথ্যা ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে চাঞ্চল্যকর গত সপ্তাহে ধারাবাহিক হামলা শুরুর কারণ হিসেবে ইসরায়েল দাবি করে ইরান দ্রুত পারমাণবিক অস্ত্র অর্জনের পর্যায়ে যাচ্ছে সেই ফলাফল এড়াতে এই হামলাগুলো প্রয়োজনীয় ছিল বলে জানিয়েছি ইসরায়েল কিন্তু ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ইসরায়েলের দাবি ও যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিশ্লেষণের মধ্যে বড় ধরনের মত দেখা দিয়েছে এ বিষয়ে গুরুত্বপূর্ণ জানাবো সঙ্গেই থাকুন এদিকে সাবেক ইসরায়েলি কূটনৈতিক বিশ্লেষক বললেন যুক্তরাষ্ট্র ইরানের সাথে যুদ্ধে না জড়ালে পারমাণবিক অবকাঠামো ধ্বংস করতে পারবে না ইসরায়েল ইরানের বিরুদ্ধে সামরিক অভিযানে ইসরায়েলের প্রধান লক্ষ্য হল তেহরানের দক্ষিণে অবস্থিত কঠোরভাবে সুরক্ষিত ফোর্ডো ইরোনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র ধ্বংস করা যেটিকে তারা বড় পুরস্কার হিসেবে দেখছে তবে সাবেক ইসরায়েলি কূটনৈতিক বিশ্লেষক আলন পিঙ্কার্সের মতে যুক্তরাষ্ট্র সরাসরি ইসরায়েলকে সমর্থন না দিলে এই লক্ষ্য ইসরায়েল কোনদিনও পূরণ করতে পারবে না এবারে জানাব ইসরায়েল ইরানের সংঘাত প্রথমবারের মতো মুখ খুলল চীনের প্রেসিডেন্ট ইসরায়েল ইরানের মধ্য চলমান সংঘাত নিয়ে প্রথমবারের মতো মুখ খুলেছে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং আজ চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহোয়া জানিয়েছে শি জিনপিং বলেছেন ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক পদক্ষেপে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আকস্মিক বৃদ্ধি নিয়ে তার দেশ গভীরভাবে উদ্বিগ্ন এবং সর্বশেষ জানাবো দেশের খবর কুষ্টায় সাবেক এমপি সারোয়ার জাহান গ্রেপ্তার রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে কুষ্টায় আকাশনে সাবেক সংসদ সদস্য আকমো সারোয়ার জাহান বাদশাহকে গ্রেপ্তার করেছে মোহাম্মদপুর থানা পুলিশ আস মোহাম্মদপুরের বসিলা সিটি ডেভেলপার এলাকার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয় প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন এবারে বিস্তারিত ইসরায়েলের দাবি মিথ্যা ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে চাঞ্চল্যকর তথ্য মার্কিন গণমাধ্যমের গত সপ্তাহে ইরানের বিরুদ্ধে ধারাবাহিক হামলা শুরুর কারণ হিসেবে ইসরায়েলের দাবি করে ইরান দ্রুত পারমাণবিক অস্ত্র অর্জনের পর্যায়ে পৌঁছে যাচ্ছে এবং সেই ফলাফল এড়াতে এই হামলাগুলো প্রয়োজনীয় ছিল কিন্তু ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ইসরায়েলের দাবি যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিশ্লেষকদের মধ্যে বড় ধরনের মতপার্থক্য দেখা দিয়েছে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিশ্লেষকরা বলছেন ইরান এখনও পারমাণবিক বোয়া বানানোর সক্ষমতা অর্জন থেকে অন্তত দূরে রয়েছে চারটি স্বতন্ত্র সূত্রের বাড়াতে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে ইরান এখনো সক্রিয়ভাবে পারমাণবিক অস্ত্র তৈরির পথে নেই বরং তারা মূলত পারমাণবিক গবেষণা ও জ্বালানি ভিত্তিক কার্যক্রম পরিচালনা করছে ইসরায়েলের সাম্প্রতিক ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে হামলায় স্থাপনাটির কিছু ক্ষতি হলেও তেহরানের মূল ফোডো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র অক্ষত রয়েছে প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন নির্দিষ্ট মার্কিন অস্ত্র এবং বিমান সহায়তা ছাড়া ফোর্ডকে ক্ষতিগ্রস্ত করার ক্ষমতা ইসরায়েলের নেই মার্কিন মধ্যপ্রাচ্য নীতির সাবেক কূটনৈতিক ব্রেক ম্যাকগার্ড এই প্রসঙ্গে বলেছেন ইসরায়েল এসব স্থাপনা কার্যকর করতে পারে তবে পুরোপুরি ধ্বংস করতে হলে যুক্তরাষ্ট্রকে হবে বা কূটনৈতিকভাবে কোনো সমঝোতা করতে হবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং এ বিষয়ে তার স্পষ্ট অবস্থান জানান তিনি আর বলেছেন আমরা এতে জড়িত ইঙ্গিত দেন তিনি এবং বলেন দেরি হওয়ার আগেই ইরানের সংলাপে বসা উচিত তবে পারমাণবিক কর্মসূচি নিয়ে বিভিন্ন মূল্যায়নের বিষয়টি নতুন নয় যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ বেসামরিক গোয়েন্দা সংস্থা বহু বছর ধরে ইসরায়েলের সঙ্গে তথ্য ভাগাভাগি করলেও দখলদার ইসরায়েলকে এবার কোনো তথ্য দেয়নি তারা অনুমানের ভিত্তিতে ইরানে এই হামলা চালিয়েছে বলে জানা গেছে ইসরায়েলি সেনা কেন্দ্র এবং মোসাদের কার্যালয়ে ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলি সেনা কেন্দ্র এবং মোসাদের কার্যালয়ে হামলা চালিয়েছে ইরান হামলায় সফলভাবে ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলে জানিয়েছে দেশটির বিপ্লবী গার্ড আইআরজিসি প্রধান মঙ্গলবার ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিমের বরাতেই তথ্য জানিয়েছে আল আলজাজিরা আইআরজিসির এক বিবৃতিতে বলেছে তারা হারজিলায় গোয়েন্দা ভবন এবং মোসাদের এবং আমান সামরিক গোয়েন্দা সংস্থাগুলোকে লক্ষ্যবস্তু করে এসব হামলায় বাহিনীর মোসাদের কার্যালয় গেছে এর আগে ইসরায়েলি প্রতিবেদনে বলা হয়েছে কেন্দ্রীয় উপকূলীয় শহর হারসিলিয়ায় একটি সংবেদনশীল স্থানকে লক্ষ্য করে চালানো হয়েছে ক্ষেপণাস্ত্র হামলা অঞ্চলটিতে বাসে আগুন লাগার দৃশ্য দেখার পাশাপাশি বৃহত্তম তেল আবিব অঞ্চলে এবং হার্জিলিয়াতে সরাসরি আঘাতের খবর পাওয়া গেছে বলে জানিয়েছে আলজাজিরার প্রতিবেদক এদিকে হার্জিলিয়ার ছবি এবং ভিডিও সংবেদনশীল হয় এগুলো প্রকাশ নিষিদ্ধ করেছে ইসরায়েলি বাহিনী ইসরায়েলের পক্ষ থেকে ইরানের দাবির কোন উত্তর দেওয়া হয়নি তাই তথ্য যাচাই করা কঠিন হয়ে পড়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে ইসরায়েলে ইরান থেকে নিক্ষেপ করা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের শেষ আঘাতে আশ্রয় কেন্দ্রে পৌঁছা চেষ্টা করার সময় পাঁচজন আহত হওয়ার খবর পাওয়া গেছে দখলদার ইসরায়েলি বাহিনীকে এবার ব্যাপক হারে শিক্ষা দিতে শুরু করেছে ইরান যুক্তরাষ্ট্র জড়িত না হলে ইরানের পারমাণবিক সামরিক অবকাঠামো ধ্বংস করতে পারবে না ইসরায়েল সাবেক ইসরায়েলি কূটনৈতিকের বিশ্লেষকের মন্তব্য ইরানের বিরুদ্ধে সামরিক অভিযানে ইসরায়েলের প্রধান লক্ষ্য হল তেহরানের দক্ষিণে অবস্থিত কঠোরভাবে সুরক্ষিত ফোর্ডো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র ধ্বংস করা যেটিকে তারা বড় পুরস্কার হিসেবে দেখছে তবে সাবেক ইসরায়েলি কূটনৈতিকও বিশ্লেষক আলন পিংকাসের মতে যুক্তরাষ্ট্র সরাসরি সামরিকভাবে জড়িত না হলে এই লক্ষ্য পূরণ করা ইসরায়েলের একার পক্ষে সম্ভব নয় আল জাজিরাকে দেখ সাক্ষাৎকারে পিঙ্কার্স আরও বলেছেন ইসরায়েল একা ইরানের পারমাণবিক সামরিক অবকাঠামো ধ্বংস করতে পারবে না জন্য প্রয়োজনে বিশেষ ধরনের বোমা প্রয়োজন বোমারু বিমান ও অত্যাধুনিক ডেলিভারি সিস্টেম যা ইসরায়েলের নেই তিনি আরো বলেছেন সেই কারণেই প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানেও বারবার যুক্তরাষ্ট্রকে এই যুদ্ধ জড়াতে আহ্বান জানাচ্ছে ইসরায়েলের দৃষ্টিভঙ্গি অনুযায়ী যদি এখন ইরানের সঙ্গে সংঘাত বন্ধ হয় তাহলে তারা কৌশলগতভাবে কিছুই অর্জন করতে পারবে না তাই তেহরানের পারমাণবিক সক্ষমতা সম্পূর্ণভাবে ধ্বংস না করা পর্যন্ত তেলাবিব থামতে রাজি নয় পিঙ্কাস আর বলেছেন যদি উত্তেজনা প্রশমিত হয় সেটি কেবল যুক্তরাষ্ট্রের মাধ্যমেই হতে হবে তবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রতিদিনই পারস্পরিক বিরোধী বার্তা দিচ্ছেন ফলে তিনি কি সিদ্ধান্ত নেবেন তা এখনও পরিষ্কার নয় পড়ল ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র মাটিও পর্বতের নিচে অবস্থিত এবং বিমান হামলা প্রতিরোধ উপযোগীভাবে গড়ে তোলা সেটিকে ধ্বংস করাকে ইসরায়েলি সামরিক পরিকল্পনাকারী